জয় যিশু সবাইকে। বন্ধুরা, তোমরা কি দুর্বল হয়ে পড়েছ? জগতে মিলে গিয়ে অজান্তে ভুল করে পরে ভাবছ যে প্রভু রাগ করল কিনা, প্রভুর থেকে দূরে চলে যাচ্ছ কিনা? চিন্তা করো না, যা ভুল হয়ে গেছে তা আর করো না, ভয় পেজো না, অস্থির হজো না, প্রভুর কাছে ফিরে এসো, প্রভুকে সব জানাও, নিশ্চয়ই তিনি তোমাদের মুক্ত করবেন। কারণ প্রভু আমাদের ধরতে ব্যস্ত, আমাদের আগলাতে ব্যস্ত। শুধু যদি আমরা ভুল না করি, প্রভুর কাছে আমাদের মন আবার ফিরবে, আর দেখবে প্রভু আমাদের জন্য অপেক্ষা করছে। তিনি আমাদের শক্তি দেবেন, যেমনটা প্রভু বলেছেন যিশাইয় 41 অধ্যায় 10 পদে। কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। হ্যাঁ বন্ধুরা, প্রভু আমাদের আগলে রাখবে তার ডান হাত দিয়ে ধরে। তাই আসুন প্রার্থনা করি। হে পিতা, তোমাকে ধন্যবাদ যে তুমি আমাদের ছেড়ে যাও না, আমরা যেন আর ভুল না করি, তুমি আমাদের ধরে রেখো। আমাদের মন স্থির করো, ভীত থেকে সাহসী বানাও। আমি জানি পিতা, তুমি আমার এই ছোট্ট প্রার্থনা শুনলে আর উত্তর দিলে, আমি যা চাইলাম তাই তোমার ইচ্ছায় দিলে। এই প্রার্থনা চাই প্রভু যীশু খ্রিস্টের নামে। Amen, amen, amen.